আঠাশ টাকা করে না? হুম হুম
এগুলো হচ্ছে আঠাশ টাকা করে। আর এগুলো হইতেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে না? হুম
আর এগুলো হচ্ছে তিরিশ টাকা, নয়শো আশি টাকা শ, নয় টাকা আশি পয়সা পিস।
তিরিশ টাকা না? শ শ নয় টাকা আশি টাকা, নয় টাকা আশি পয়সা পিস পড়ে নাকি?
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি একটা লাইটের দোকানে আসছি। হিউজ পরিমাণ কিন্তু লাইটের কালেকশন। এখানে নর্মাল লাইটগুলো কালেকশন করতে পারবেন। কি পরিমাণ দেখেন ভাইদের কাছে নর্মাল লাইটের কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু নর্মাল লাইট এবং ইউনিক ইউনিক কালেকশন আছে। এই যে দেখেন, মানে তারা সরাসরি ইম্পোর্টার, আপনি এ টু জেড লাইটের কালেকশনগুলো করতে পারবেন। তা আমি সরাসরি যাচ্ছি এই দোকানের ওনারের কাছে। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার নাম ভাই?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম ভাই। আচ্ছা ভাই, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
আমরা সব মূলত এগুলো চায়না থেকে ইম্পোর্ট করি।
চায়না থেকে ইম্পোর্ট করেন না? প্রাইসটা তো একবার সীমিত হয়,
হ্যাঁ, হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা পাইকারি হোলসেল ব্যবসা করে তারাই আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে।
তারাই নেয়।
আমাদের হিউজ পরিমাণ আসে, ওরা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ওরা আবার হ্যাঁ, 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 জেলা জেলা পাইকারি দোকানে দোকানে।
জেলায় জেলায় ওরা পাইকারি দেয়, হ্যাঁ, দোকানে দোকানে দেয় তারা। তাহলে আমরা বলতে পারি যে আপনাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল দিতে পারবে, যে কারণ আমরা তো ফার্স্ট পার্টি বাংলাদেশে, বাংলাদেশে ফার্স্ট পার্টি।
হ্যাঁ, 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 আমাদের কাছে জি, জি, জি। হ্যাঁ, আমরাই ফার্স্ট পার্টি।
আচ্ছা, তাহলে আপনাদের কাছ থেকে নিয়ে তারা জেলায় জেলায় হোলসেল দিতে পারে, তাহলে লাভবান হবে।
হ্যাঁ, হ্যাঁ, হোলসেল। ভালো লাভবান হবে।
যদি এক দেড় লাখ টাকা চালান খাড়ায় ইনভেস্ট করে, মানে তাহলে মাসে দেখা যায় ওই টাকাটা দিয়ে আবার দেখা যায় দুই দিনে শেষ হয়ে গেল, আবার নিল আনলো, এরকম করে এক দেড় লাখ টাকা ইনভেস্ট করলে কি এই ব্যবসাটা করতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো করতে পারবে।
হ্যাঁ, তা চার পাঁচজন যদি ওই পরিবারে থাকে চলতে পারবে তারা?
অনেক ভালো করতে পারবে এক দেড় লাখ। হ্যাঁ, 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 তা পারবে।
হ্যাঁ, একজনের মাধ্যমে চলতে পারবে নাকি?
হুম, হুম, হুম। পারবে, পারবে।
কীরকম টাকা আয় করতে পারে যদি পরিশ্রম করে, যদি এক থেকে দেড় লাখ টাকা ইনভেস্ট করে
উনি এটা নিয়ে এক হ্যাঁ, পরিশ্রম সেলের উপরে উনি যদি আপনি এক দেড় লাখ টাকা সেল করে, আমার মনে হয় ওনার পনেরো হাজার টাকা, এক লাখ টাকার মালে উনি লাভ করতে পারবে, প্রফিট করতে পারবে।
এক লাখ টাকা পনেরো হাজার টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ,
মানে যদি সে এক লাখ টাকার মাল যদি দুই দিনে বা সেল দিতে পারে, তাহলে দেখা যায় পনেরো হাজার টাকার মতো, দশ থেকে পনেরো হাজার টাকা থাকবে।
দশ পনেরো হাজার টাকা লাভ করতে পারবে। হ্যাঁ, হ্যাঁ, থাকবে।
তাহলে ওই টাকাটা দিয়ে আবার নিয়ে আস নিতে হবে মাল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরকম যদি সারা মাস করে,
উনি যদি সেল করতে পারে তাহলে মাসে যদি উনি পাঁচ লাখ টাকা ই করতে পারে, আমার মনে হয় উনি যথেষ্ট ভালো থাকবে, একটা পরিবার চলার মতো
মানে পাঁচ লাখ টাকার মাল নিলে দেখা যায় তার
পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম।
পঞ্চাশ হাজার টাকার মতো আয় হইবে নাকি?
আমি তো ফার্স্ট পার্টি, আমার কাছে নিতে পারলে উনি সরাসরি ভালো
মানে
মানে
পঞ্চাশ হাজার টাকার মতো
প্রফিট করবে।
হ্যাঁ, এখানে ইম্পোর্ট করে আসার পর আমাদের থেকে আর চারটা পাঁচটা হাত বদল হয়।
বদল হয়।
আমাদের কাছ থেকে চক বাজারের দোকানদাররা নিয়ে যেতেছে ভাইয়া, দোকানদারের কাছ থেকে আবার অন্য অন্য জায়গার দোকানদাররা নিয়ে যেতেছে, মানে ঢাকার মধ্যেই এবং কি ঢাকার বাহিরে অন্য যারা পাইকারি দোকানদারগুলো আছে বাজারে বাজারে বা মহল্লায় অনেক বড় বড় ইয়াতে, ওনাদের কাছ থেকে আবার হকাররা নিয়ে যেতেছে।
হুম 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 হকার নিতে আছে।
হ্যাঁ, আবার অনেক হকাররা আমাদের এখানেও আসে, হ্যাঁ সরাসরি আমাদের কাছেও আসে।
হুম, সরাসরি আসে।
কিন্তু মূল হচ্ছে ওই যে বড় ভাই যেটা বললো হ্যাঁ বড় ভাই, হ্যাঁ মূল এই যে আমার এই বড় ভাই আছে, হ্যাঁ এই বড় ভাই আছে, এরা দুইজন হচ্ছে ইম্পোর্ট করে চায়না থেকে, আর আমি হচ্ছে দোকান পরিচালনা করি।
হুম, মূল ইম্পোর্টার আমরাই। হুম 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 পরিচালনা করেন না, দোকানে আপনি থাকেন সবসময়, মাল আপনি সেল দেন আর কি, এটাই।
জি হ্যাঁ
কিন্তু যদি আমরা বলি এক থেকে দেড় লাখ টাকা যদি ইনভেস্ট করে সে সারা মাস ব্যবসা করে, তাহলে দেখা যায় পরিশ্রম করে, তাহলে দেখা যায় কয়েকবার মাল নেয় এক মাসের ভিতরে, ওই টাকা দিয়ে সেল দেবে, আবার নেবে, সেল দেবে, আবার নেবে। তারপরে যদি এরকম করে সে দেখা যায় পঞ্চাশ হাজার টাকার মতো আয় করা সম্ভব হয়। চার পাঁচজন ফ্যামিলি মানে চার পাঁচজন মানে পরিবার নিয়ে যদি থাকে, সদস্য থাকে, তাহলে তারা দিব্যিত চলতে পারবে নাকি?
চলা জি।
আচ্ছা, তাহলে আমরা কিছু একটা আইডিয়া দেই যে কোনটার দাম কিরকম, একটু একটা আইডিয়া দেই নাকি? তাই জি।
এই এই মালগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা না?
জি, পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে।
হুম,
এগুলো আপনার রিটেলে যা পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বিক্রি করে।
একশো বিক্রি করে।
হ্যাঁ এগুলো এটা হচ্ছে হাত হাত বদল হয়তো ওইটার উপরে।
আচ্ছা, হুম, কোয়ালিটি ফুল। হুম
মনে করেন আমাদের কাছ থেকে যে পঁয়ত্রিশ টাকা নিল, সে একটা দোকানদারের চল্লিশ টাকায় দিল।
হুম,
হ্যাঁ ওই দোকানদার আবার মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতেছে, আবার সত্তর টাকা আশি টাকা বিক্রি করতেছে।
বিক্রি করতে আছে। হুম,
ওইটা কাস্টমার বুঝে ওরা বিক্রি করে।
আচ্ছা,
এই পঁয়ত্রিশ টাকার মধ্যে হচ্ছে এই এই চারটা মডেল, আরো অনেক মডেল আছে, আপাতত এখানে আমার উপস্থিত যে কয়টা আছে এই কয়টা আমি দেখাবো।
এই চারটা মডেল নাকি? হ্যাঁ, এই চারটা।
জি।
আচ্ছা, তারপরে
আর আর এগুলো হচ্ছে আপনার ওই যে আঠাইশ টাকা করে। হ্যাঁ জি, এগুলো হচ্ছে আঠাইশ টাকা করে।
আঠাশ টাকা করে না? হুম হুম,
আর এগুলো হইতেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে না? হুম,
আর এগুলো হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
জি, তিরিশ টাকা।
হুম, আচ্ছা, তারপরে?
আর এগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে চল্লিশ টাকা।
হুম হুম
আর এগুলো হচ্ছে চল্লিশ টাকা।
হুম,
এটা হচ্ছে সাতাইশ টাকা।
জি,
আর এটা হচ্ছে চল্লিশ টাকা।
হুম,
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
আর এই যেগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
হুম,
এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা।
জি,
তারপরে এগুলো হচ্ছে আপনার বত্রিশ টাকা।
হুম
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে চল্লিশ টাকা।
হুম,
এগুলো হচ্ছে বত্রিশ টাকা সিরিয়ালে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ছাব্বিশ টাকা।
আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে পঁচিশ টাকা।
জি,
আর এই এখানে আরো মডেল আছে এই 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 রেঞ্জের মধ্যেই।
এই রেঞ্জের ভিতরেই না?
জি, এই রেঞ্জের মধ্যে
এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো কত করে ভাই?
এগুলা আঠাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা না? তিরিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, জি। তারপর আমরা এখান থেকে কিছু ইম্পোর্টার মানে চায়নাগুলো একটু মানে একবার ইউনিক ইউনিক দেখাই।
ওগুলো চায় না, ওগুলো চায় না।
ওগুলো চায়না, মানে এগুলো আবার ইউনিক কালেকশন আর কি। জি,
এগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা।
হুম হুম,
এটা হচ্ছে দুশো বিশ টাকা।
জি, হুম
এটা হচ্ছে দুশো দশ টাকা। এটা হচ্ছে দুশো বিশ টাকা।
হুম,
হ্যাঁ, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা।
জি,
আর এগুলো হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে একশো আশি টাকা।
হুম,
তারপরে এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, আর এগুলো হচ্ছে একশো সত্তর টাকা।
আচ্ছা, হুম, এটা কি ভাই?
এটা হচ্ছে মেসি চাকা।
এগুলো হচ্ছে
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে এই চাকাটা হচ্ছে পিতল কালার, এই কালারগুলো হচ্ছে সুন্দর।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নয়শো আশি টাকা ধরবো আমরা।
নশো আশি টাকা ডর্জন, মানে পুরো মানে শ শ নয় টাকা আশি টাকা, নয় টাকা আশি পয়সা পিস পড়ে নাকি?
হ্যাঁ, নয় না না নয়শো আশি টাকা শ, নয় টাকা আশি পয়সা পিস। জি জি
আচ্ছা জি।
চাকার মধ্যে সবচেয়ে এ ক্লাস।
তারপরে মানে একবারে কম দামের মধ্যে একবারে রাজা নাকি?
জি।
হুম আচ্ছা। কিরে ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে জিপো স্টাইলের লাইটার। হ্যাঁ হ্যাঁ জি, এখানে ঘষা দিলেই জ্বলবে জিপোর মতো।
জিকো স্টাইলের না? ঘষা দিলে জ্বলবে না?
জি, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এটার দাম কত? দুইশো তিরিশ টাকা।
জি।
তা দর্শক আমাদের কাছে আসলে কিন্তু হিউজ কিন্তু কালেকশন আছে, হ্যাঁ এত দেখাই সম্ভব না। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের লাইটারগুলো কালেকশনগুলো করতে পারবেন। আর দামি কম দামি সব ধরনেরই কালেকশন আছে, বাইরে সরাসরি কিন্তু ইম্পোর্ট করে, আর তাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা জেলা জেলায় হোলসেল দিতে পারেন। তাই দর্শক এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।